أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা হজের 76 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, তোমরা রুকু করিতে থাকো এবং সেজদা করিতে থাকো আর নিজ রবের এবাদত করিতে থাকো আর নেক কাজ করিতে থাকো, আশা করা যায় তোমরা সফলতা লাভ করিবে। এখন যারা বলেন কোরআন মানে হাদিস মানি না, হাদিসের প্রয়োজন নাই, এখানে যে আল্লাহ বললেন রুকু করো, সেজদা করো, কিভাবে করবেন? কি সূরা কেরাত পড়তে হবে না এমনি রুকু করব? রুকু শব্দের অর্থ তো সামনের দেহটাকে ঝুঁকিয়ে দেওয়া আল্লাহর দিকে। তো এখন আপনি রুকু কিভাবে করবেন, রুকুতে কি বলবেন, এখানেও তো আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাখ্যা দেন নাই। এই জন্যই চরমোনাই পীর সাহেব বলেছিলেন যে আপনি শুধু কোরআন দিয়ে কিছুই করতে পারবেন না, কারণ কোরআনে এরকম অনেক আয়াত আছে যেগুলোর বিশদ ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। সেই ব্যাখ্যার দায়িত্ব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ন্যস্ত করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, উনি বিশদ বিবরণ দিয়েছেন। এই যে এই আয়াতটা, এখানে রুকু করার কথা কইছে, আমি রুকু কীভাবে করব সেটা আমার নবী আমাকে শিখিয়েছেন, এবং রুকুতে আমি কি বলতে হবে সেটাও আমার নবী আমাকে শিখিয়েছেন। সেজদা করব, সেজদা কিভাবে করব, সেজদার শর্ত কয়টি, সেজদাকে শুধু মাথা মাটিতে লাগালেই সেজদা হবে না। এখানে নবীজি বলেছেন আপনি সপ্তম অঙ্গে সেজদা করতে হবে, আপনার দেহের সাতটি অঙ্গেই সেজদা করবেন এবং আপনার এই সাতটি অঙ্গই আপনি কেবলামুখী হতে হবে। এবং সেজদাতে কি বলবেন সেটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। তাই সবাইকে অনুরোধ করব, যারা ভুল পথে আছেন, বলতেছেন কোরআন মানে হাদিস মানি না, আপনি ধ্বংসের পথে আছেন। কারণ আপনি নামাজ পড়তেছেন নবীজির হাদিস দেখানো মতন, আর বলতেছেন হাদিস মানেন না। হাদিস যারা মানবে না তাদের ইমান থাকবে না, এটা বাস্তব কথা। কারণ কোরআন মজিদকেও বহু জায়গায় হাদিস হিসাবে আখ্যায়িত করা হয়েছে। মনে রাখবেন, এই কোরআন নবীজির মুখ থেকে বলেছেন, নবীজি বলেছেন এটা আল্লাহর আয়াত, এটা আল্লাহর আয়াত হয়েছে। আর যেটা বলেছেন এটা আমার উক্তি, আমার কথা, আমার ব্যাখ্যা, সেটার নাম হয়েছে হাদিস। কাজেই কোরআন মানবেন, হাদিস মানবেন না, আপনি পথভ্রষ্টতার সৃষ্টি চলে গেছেন। তাই সবাইকে অনুরোধ করব, এই ধরনের কথাবার্তা যারা বলে তাদের থেকে নিজকে হেফাজত করুন, সহিশুদ্ধ আমল করুন, সুন্নাহ মাফিক চলুন, জান্নাত লাভের চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।